গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন পুজোর পরেই কলেজে কলেজে ছাত্র ভোট হবে, আপনারা কতটা আশাবাদী?
শোনো, এরকম ছ বছর ধরে এরকম কুমির ছানা দেখে চলেছি। আগে পার্থবাবু বলতেন, পার্থবাবু জেলে চলে গেলেন, তারপরে মাঝে ব্রাত্যবাবু বললেন, এখন মুখ্যমন্ত্রী খোদ বলছেন। আগে নোটিফিকেশনটা হোক, তারপরে এগুলো বিশ্বাস করব। ছাত্র ভোট হচ্ছে না, তার কারণ তৃণমূল জানে free and fair student union election হলে অনেক জায়গায় তৃণমূল হেরে যাবে। আমি বলছি না সব জায়গায় হারবে, কিছু তো সংগঠন আছে, কিন্তু অনেক জায়গায় হেরে যাবে। আর যেগুলোয় ছাত্র ভোট হবে না সেগুলো তৃণমূলের দুপক্ষের কেলাকেলির জন্য হবে না, ওদের হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব ইত্যাদি। এই যে কালকে বলছেন যে সব সিনিয়ররা ছোটদের ভোটটা বড়দেরও ভোট, বড়দেরকে আগে থেকে বার্তা দিয়ে রাখলেন যে পঞ্চায়েতে যখন ভাইপোবাবু জোয়ার বেরিয়েছিল, একটা করে জোয়ার বেরোচ্ছে, যেখান থেকে এলাকা ছাড়ছে সেইখানেই তৃণমূলের মনে আছে রামপাট পেটাপেটি ব্যালট নিয়ে কে প্রার্থী হবে সেই সব নিয়ে। আবার ছাত্র ভোট হলো তো এইরকম ইন্টারনাল ফাইট শুরু হয়ে যাবে, গোষ্ঠীদ্বন্দ্ব। ফলত এইসব করার জন্য বলছেন ছাত্র ভোটটা ঘোষণা করুন এবং এটা এনশিওর করুন, সদিচ্ছা থাকলে তৃণমূলেরও তো বোঝা উচিত ওদের কত পার্সেন্ট ভোট আছে ছাত্রদের মধ্যে, ওরা কটা কলেজে ওদের সত্যি সত্যি শক্তি আছে, ওদেরও তো বোঝা উচিত, জানা উচিত। সৎসাহস থাকলে এক মাস কোনো রকম বহিরাগত গুন্ডা মুক্ত, পুলিশ মুক্ত, কোনো রকম দাপাদাপি মুক্ত, ছাত্ররা নিজেদের কথা মতো, নিজেদের পছন্দ মতো সিআর চয়েস করবে, প্রপোজার সেকেন্ডার চয়েস করবে, ক্লাসে ক্লাসে ক্যাম্পেন করবে, নিজেদের রাজনীতির কথা নিয়ে যাবে, সবাই যাবে, টিএমসিপিও যাক, পাশাপাশি আমরাও যাব। এই বন্ধুত্বের পরিবেশটাই তো এসএফআই যেখানে যেখানে আছে, প্রেসিডেন্সিতে টিএমসিপি আছে, Jadavpur এ টিএমসিপি আছে, এসএফআই বিরোধীরা কিন্তু সুন্দর ক্লাস ক্যাম্পেন ট্যাম্পেন করতে পারে। যেখানে টিএমসিপি আছে সেখানে এসএফআই সহ অন্য কাউকে ওরা ঢুকতে দেয় না। এই দমবন্ধ পরিবেশ থেকে বাংলার ছাত্ররা আস্তে আস্তে বেরোচ্ছে। এই যে কি বলে আমাদের গুরুদাস কলেজে ছাত্র ইতিমধ্যে অভিযোগ করে দিয়েছে টিএমসিপির আট বছর ধরে জিএস হয়ে আছে। কলেজে কতদিন লাগে পড়তে? তিন বছর গ্র্যাজুয়েশন, সে আট বছরের জিএস, সে র্যাগিং করেছে বলে এখন তাকে কলেজ এফআইআর করতে বাধ্য হয়েছে। ফলত ছাত্ররা কথা বলতে শুরু করেছে। যত দ্রুত মমতা বন্দ্যোপাধ্যায় গণতান্ত্রিকভাবে ছাত্র ভোট করিয়ে ছাত্রদের হাতে ক্যাম্পাস তুলে দেওয়ার উদ্যোগ প্রশাসন সরকার নেবে, তত এই ধরনের তৃণমূল ছাত্র পরিষদের নেতারা গণরোষের হাত থেকে, ছাত্রদের জনরোষের হাত থেকে বাঁচবে।
এই যে তুমি গুরুদাস কলেজের কথা বললে, তারপরে Jadavpur এবং আরও অন্যান্য কলেজে আমরা দেখতে পাচ্ছি ছাত্র র্যাগিং একটি ঘটনা যেটা চলছে, মানে Jadavpur একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। তো এই ছাত্র র্যাগিং ক্যাম্পাসে বন্ধ করার জন্য এসএফআইয়ের পদক্ষেপ কী?
এসএফআই ইতিমধ্যে স্বপ্ন হেল্পলাইন বলে এটি নম্বর সামনে এনেছে। বামফ্রন্ট সরকারের সময়ও দু হাজারের আইন, দু হাজার দুই তিন নয় অ্যান্টি র্যাগিং যেটুকু সেট আপ আমাদের রাজ্যের শিক্ষা কাঠামোতে ছিল, সেইটা বামফ্রন্ট সরকারের সময় এসএফআই এর আন্দোলনের ফলে তৈরি। এসএফআই সবসময় র্যাগিং বিরোধী সেন্সিটাইজেশনের জন্য চেষ্টা করে। এসএফআই এর ইতিহাসে র্যাগিংয়ের প্রতিবাদ করে খুন হয়ে যাওয়া শহীদ অবধি আছে। এই Jadavpur এ আর্টস ফ্যাকাল্টিতে এসএফআই এর ইউনিয়ন গত তিন বছরে অন্তত হাফ ডজন চিঠি দিয়েছে যে র্যাগিং হয়, কর্তৃপক্ষ ব্যবস্থা নিন, কর্তৃপক্ষ ব্যবস্থা নেয়নি। এই যে ঘটনাটা ঘটে গেল, বাচ্চা ছেলেটা মরে গেল, খুন হয়ে গেল, তারপরে নিয়ম বিরুদ্ধভাবে ওই মেন হোস্টেলে ফ্রেশারদের রাখা হয়েছিল, তাদেরকে আবার news নিউ বয়েজ হোস্টেলে নিয়ে আসাটা, এটাও প্রেশার করিয়ে এসএফআই করিয়েছে। এসএফআই অ্যান্টি র্যাগিং সেন্সিটাইজেশনের জন্য প্রেসিডেন্সিতে আমাদের ইউনিয়ন, Jadavpur এ আমাদের ইউনিয়ন সর্বতোভাবে চেষ্টা করছে। আমরা চাইছি গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসে এই চেষ্টা সবাই হোক। আর এটার মধ্যে এ তো ধরে নিতে হবে, যদি রাজনৈতিক অভিসন্ধি না থাকে, যদি মাতব্বরি ফলানোর ইচ্ছা না থাকে, তাহলে ধরে নিতে হবে যে র্যাগিং কোনো দলীয় রাজনীতির বিষয় না। টিএমসিপির বন্ধুরা আসুক না, আরও কেউ কেউ চাইলে আসুক আসুক না, আমরা সবাই একসাথে দাঁড়িয়ে বলি যে র্যাগিং বন্ধ হোক, যে যার রাজনীতিটা করুক, আমাদের কোনো আপত্তি নেই। ওরা পারবে কি না এটা ওদের করতে বলো। ওরা আবার ওই আজীব চিজ হ্যায় মাগার মাছ, Jadavpur এ সিসিটিভির বিরোধী বিরোধী সিসিটিভি বসাতে বলে আর স্বরূপনগরে সিসিটিভি ভাঙচুর করে। ফলত তৃণমূল কি করবে জানি না, এসএফআই অ্যান্টি র্যাগিং সেন্সিটাইজেশনের জন্য উদ্যোগ অতীতেও নিয়েছে, এখনও নিচ্ছে, ভবিষ্যতেও নেবে।
এসএফআই যতটা Jadavpur এ র্যাগিংয়ের জন্য সোচ্চার হচ্ছে, ততটা বালিগঞ্জ সায়েন্স কলেজের র্যাগিং বা আইআইটি খড়গপুরের র্যাগিংয়ের জন্য আমরা দেখতে পাচ্ছি না, মানে এর কারণটা কি?
না না শোনো, এসএফআই এর কাজ একটা ছাত্র র্যাগড হয়েছে, হামলে পড়ে ঝামলে পড়ে হাইজ্যাক করে ওইখানে ক্ষীর খেতে চলে যাওয়া নয়। এই যে গোটা ছাত্র মৃত্যুর ঘটনা, তুমি আমায় বলো তো, পনেরো ষোলো দিন হয়ে গেছে তো, টিএমসিপি কি করলো এই পনেরো ষোলো দিনে? ছাত্রটা মারা গেল, বিচার হলো না, এখনও দোষীরা ধরা পড়েনি। তৃণমূল কি করলো? মাঝখান থেকে ফাঁকে তালা একটা ইউনিট বানিয়ে নিল। এইটা এসএফআই এর কাজ না। এসএফআই পরিষ্কার, যে ছাত্র ওখানে আক্রান্ত হয়েছে, বালিগঞ্জ ক্যাম্পাস বলো, আইআইটির ছেলেটি তো মারা গেছে, বা নেতাজিনগর বা যা ভাইজাগ হায়দ্রাবাদে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা গিয়ে যেভাবে আক্রান্ত হচ্ছে, মারা যাচ্ছে, প্রতিটি ঘটনায় এসএফআই পাশে দাঁড়াচ্ছে। শোনো, এই যে বাচ্চা ছেলেটা বগুলায় মারা গেল, প্রথম বাড়ি গিয়েছিলাম আমরা এসএফআই এর লোকেরা। তখন তোমার সুকান্ত মজুমদার টুইট করে এসএফআইকে দোষ দিচ্ছিলেন, আর পিসিমণি তখনও মুখ খোলেননি, দুদিন পরে মুখ খুলে সিপিএম ফিপিএম এইসব বললেন। কেউ তখন ছিলেন না। শিক্ষামন্ত্রী কুম্ভকর্ণের ঘুম ঘুম ভাঙাতে সাত দিন লাগিয়েছিলেন। ফলত এসএফআই প্রতিটি ক্যাম্পাস ইনক্লুডিং Jadavpur, প্রতিটি র্যাগিংয়ের ঘটনায় আইনি সহায়তা থেকে যে কোনো সহায়তা দেবে। কিন্তু এসএফআই এর কাজ এটা নয় যে যে র্যাগড হয়েছে তাকে গিয়ে আমার আমার বলে ক্লেম করে ওখানে রাজনীতির রুটি শাখা। কেউ চাইলে আমরা অবশ্যই তাকে যে কোনো রকম সহায়তা দিতে প্রস্তুত। আজকে মিটিংয়েও আমি বলেছি সেটা।
আচ্ছা, রাজ্যে সরকারি তথ্য অনুযায়ী রাজ্যে প্রায় আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে, এর পেছনে কারণ কি মনে হয় এবং এর বিরুদ্ধে এসএফআইয়ের কি পদক্ষেপ থাকবে?
আমরা বিধানসভা অভিযান করেছিলাম, সেই বিধানসভা অভিযানের পরে শিক্ষামন্ত্রী দেখা করতে বাধ্য হলেন। শিক্ষামন্ত্রী দেখা করে বললেন যে শোনো, এইটা একটা মিথ্যে খবর ছড়াচ্ছে চারপাশে, কোনো স্কুল টিস্কুল বন্ধ হচ্ছে না তিন মাসের মধ্যে। তুমি এইটাই অবস্থা বোঝো। শিক্ষামন্ত্রী যদি মিথ্যা কথা বলে দাঁড়ান প্লেন ব্লেটেন্টলি, আমরা তখনই বলেছিলাম যে ব্রাত্যবাবু আমার হাতে তালিকা আছে, আমি বলেছিলাম ওনাকে আমার হাতে তালিকা আছে, আপনি কোন স্কুল তিরিশটার নিচে ছাত্র হলে বন্ধ করে দাও, তারপর সেই জমিগুলো প্রমোটারের হাতে চলে যাবে, এর হাতে ওর হাতে তার হাতে চলে যাবে, কোথাও কোথাও এই ছোটোখাটো লোকাল আদানি যা সব আছে তাদের হাতে বেচে দেবেন। এই তাল করছেন আপনারা, এটা করবেন না, গরিব ঘরের ছেলেমেয়েদের লেখাপড়া করার অধিকার ধূলিসাৎ হয়ে যাবে। তখন ওনারা বললেন যে না না, এটা একটা ভুল খবর বেরিয়েছে, আমরা এরকম কিছু করছি না। কারণ তিন মাসের মধ্যে এই রিপোর্ট এসছে, আবার দরকার বিধানসভা অভিযান করব। পশ্চিমবঙ্গের একটা স্কুলও বন্ধ হতে দেবো না। শোনো, ছাত্র না থাকলে সরকারের কাজ ছাত্র নিয়ে এসে ওখানে ইয়ে করানো, পড়ানোর বন্দোবস্ত করানো, লেখাপড়ার বন্দোবস্ত করানো। সেটা না করে যদি স্কুল বন্ধ করে দিতে চায়, বুঝতে হবে হীরক রাজার দেশ চলছে। কারণ কি মানে সরকারি শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দেবে, আর দুদিন পরে তারপরে এসে এই আদানিরা স্কুল খুলবে, আম্বানিরা স্কুল খুলবে, পারলে সুদীপ্ত সেনও স্কুল খুলে ফেলবে, ভাইপো স্কুল খুলবে, রঙের কারখানা যে রঙের কোম্পানি হচ্ছে এইসব নীল সাদা রং করার বরাত পায়, তারা এরপরে নীল সাদা স্কুল খুলে ফেলবে।
আপনারা এনইপির বিরোধিতা করেছিলেন, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এনইপি বিভিন্ন কলেজে লাগু হয়ে গেছে। তো এনইপি নিয়ে এসএফআইয়ের ভবিষ্যতের পরিকল্পনা কী?
আমি আজকেও বলেছি, আমরা জাতীয় শিক্ষানীতির বিরোধিতা করে যাব মারতে দম তাক। সো এত সহজ না, যা যা লাগু করছে অনেকগুলো কথা বলেছিল, আন্দোলনের ফলে কতগুলো কথা গিলেও নিয়েছে, কিছু কিছু করেছে, লাগু করেছে, সেগুলোর বিরুদ্ধে আন্দোলন হবে। আর জাতীয় শিক্ষানীতিটা বড় লোকদের, দাঙ্গাবাজদের, আমাদের গোটা রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী, গরিব বড়লোক নির্বিশেষে, বিশেষত ইকোনমিক্যালি এক্সপ্লয়েটেড তো বটেই, socially oppressed, S C, S T, O B C, ছাত্রী, মাইনরিটি, যে সামাজিক নিপীড়নের যে অ্যাঙ্গেলগুলো আছে, সে সমস্তটা এই এনইপি চালু হলে, এই জাতীয় শিক্ষানীতি চালু হলে ধ্বংসের মুখে পড়বে। সত্যিই তখন ভাইপো ব্যানার্জি ছাড়া আর কেউ পড়তে পারবে না। ফলত আমরা ওটার বিরোধিতা করব, আগামী দিনে আবার আন্দোলন করব।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, আজকে আপনাদের সমাবেশে পুলিশের অনুমতি ছিল না, আপনারা বলেছেন যে রাস্তা কারোর বাবার নয়, কিন্তু এই রাস্তায় আমরা জানি যে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করে, এখানে অটো স্ট্যান্ড রয়েছে, রিক্সা স্ট্যান্ড রয়েছে। মঞ্চ বাঁধার সময় আপনারা কি এই সমস্ত মানুষের থেকে কোনো সহযোগিতা পেয়েছিলেন, নাকি পুরোটাই নিজেদের থেকে করেছেন?
না না, মানুষের সহযোগিতা না পেলে এখানে একটা মিটিং করলাম কি করে? তুমি দেখেছো একজনও মানুষ কিছু, এই একটা মাঝখানে কি মিছিল হয়েছে, তাতে করে কতগুলো ছেলে মেয়ে কী করেছে, আর বাজারে মিডিয়া চালাতে শুরু করে দিয়েছে যে Jadavpur এর আন্দোলন নিয়ে লোকে খুব ক্ষেপে আছে। কিসের ক্ষেপে আছে? এ চিরকাল আন্দোলনের জায়গা। শোনো, Jadavpur স্বাধীনতা সংগ্রামের ফসল, এ বুঝতে হবে। Jadavpur এর নিজস্ব ইতিহাস আছে। Jadavpur এ রাজনীতি করবেন না, Jadavpur নিজে প্রগতিশীল রাজনীতির ফসল। না হলে রাজনীতি না হলে Jadavpur ইউনিভার্সিটি তৈরি হতো না। Jadavpur এ যারা রাজনীতি করতে আসছে, যে কোনো মত, welcome, স্বাগত। Jadavpur এর মানুষ তাদেরকে, তারা যদি ঠিক কথা বলে, নিজেদের মতো করে ভালো করে কথা বলে, নম্রভাবে কথা বলে, Jadavpur এর মানুষ তাদেরকে welcome করেন। চিরদিনের গত এটা। ফলত এই সমাবেশের ক্ষেত্রে স্থানীয় মানুষ সাহায্য করেছেন তো, অটো চালকরা, রিক্সা চালকরা, তাদের যখন অনুরোধ করেছি পিছনে চলে গেছেন। সাধারণ মানুষকে যখন আবেদন করেছি যে আমরা এখন আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে, আপনারা এই রাস্তাটা নিন, ওই রাস্তাটা নিন, অনেক মানুষ বাড়ি যাওয়ার পথে দাঁড়িয়ে সমাবেশ শুনেছেন। মানুষ চাইছেন এই দমবন্ধ পরিস্থিতি, তৃণমূল, BJP, ঘাসফুল, পদ্মফুল মিলে বাংলার মানুষকে এপ্রিল ফুল করে রাখছে, এখান থেকে বেরোতে চাইছেন মানুষ। সেই বেরোনোর দমকা বাতাস আজকে এইটবির সমাবেশ এনে দিয়েছে।